কৃত্রিম বুদ্ধিমত্তার জোয়ারে তৈরি হচ্ছে নতুন শতকোটিপতি। বন্ধুরা, আজকের ভিডিও এর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের কণ্ঠস্বর নকল করতে পারবে, আর সেই প্রযুক্তির ব্যবহার করে মানে কৃত্রিম বুদ্ধিমত্তার জোয়ারে তৈরি হচ্ছে নতুন শতকোটিপতি। এনভিডিয়া কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা জ্যানসেন হুয়ানের সম্পদমূল্য উল্কার গতিতে বেড়েছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সংক্রান্ত স্টকের মূল্যবৃদ্ধিতে তার সম্পদমূল্যের এই স্ফীতি। একই কারণে এই প্রথম চিপ কোম্পানি এনভিডিয়ার বাজার মূল্য আমাজন ডট কমের সম্পদমূল্যকে ছাড়িয়ে গেছে। এই পরিস্থিতিতে নতুন আরেক শতকোটিপতির জন্ম হয়েছে। সেই ব্যক্তি অবশ্য হুয়ানের নিজের পরিবারের সদস্য, তার দূরসম্পর্কের আত্মীয় লিসা সু। তিনি এনভিডিয়ার প্রতিদ্বন্দ্বী কোম্পানি অ্যাডভান্সড মাইক্রো ডিভাইসেস ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা। গত বছর এই কোম্পানির স্টকের দাম দ্বিগুণের বেশি হওয়ায় তার সম্পদমূল্য একশো বিশ কোটি ডলার ছাড়িয়ে গেছে। সাম্প্রতিক অতীতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সম্পর্কিত কোম্পানিগুলোর শেয়ারের দাম অনেকটা বেড়েছে। ধনী ব্যক্তিদের সম্পদমূল্য যতটা বেড়েছে তার অন্যতম কারণ এআই সংক্রান্ত স্টকের মূল্য বৃদ্ধি। বিশ্বের পাঁচশো জন শীর্ষ ধনীর মধ্যে অন্তত ত্রিশ জনের সম্পদের একটি অংশ আসছে এআই থেকে। ব্লুমবার্গ গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্ডেক্স সূত্রে এই খবর পাওয়া গেছে। এআই স্টকের মূল্যবৃদ্ধির কারণে চলতি বছর বিশ্বের শীর্ষ ধনীদের সম্পদমূল্য সামগ্রিকভাবে একশো চব্বিশ বিলিয়ন বা বারো হাজার চারশো কোটি ডলার বেড়েছে। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স অন্তর্ভুক্ত ধনীদের সম্পদমূল্য যতটা বেড়েছে তার ছিয়ানব্বই শতাংশ এই খাত থেকে এসেছে। এআই স্টকের মূল্যবৃদ্ধি থেকে হুয়ানের পর যে ধনকুবের সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন তিনি হলেন মেটার কর্ণধার মার্ক জাকারবার্গ। ধনীদের এই মূল্যবৃদ্ধির সূচকে তিনি পরপর দুই বছর দ্বিতীয় সেরা হয়েছেন। চ্যাটজিপিটি নির্মাণকারী প্রতিষ্ঠানের ওপেনএআই মাইক্রোসফট বিনিয়োগের কারণে এই সফটওয়্যার কোম্পানির সাবেক প্রধান নির্বাহী স্টিভ বালমারের সম্পদমূল্যও বেড়েছে। আরেক প্রযুক্তি কোম্পানি ডেলের কর্ণধার মাইকেল ডেলও এআই খাতে বিনিয়োগের ফসল ঘরে তুলতে পেরেছেন। এআই স্টকের মূল্যবৃদ্ধির কল্যাণে শুধু লিসা সু নন, আরও বেশ কয়েকজন নব্য শতকোটিপতি তৈরি হয়েছে। সুপার মাইক্রো কম্পিউটার ইনকর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা চার্লস লিয়াংয়ের সম্পদমূল্য চলতি বছর তিন গুণ হয়েছে। ফলে তার সম্পদমূল্য এখন ছয় দশমিক দুই বিলিয়ন বা ছয়শো বিশ কোটি ডলার। এছাড়া পালান্টির টেকনোলজিস ইনকর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা অ্যালেক্স কার্পের সম্পদমূল্য দুইশো আশি কোটি ডলারে উঠেছে। এআই ভিত্তিক সফটওয়্যারের শেয়ার মূল্যবৃদ্ধির বদৌলতে তার সম্পদমূল্য বেড়েছে। অন্য শতকোটিপতিরাও এআই বিপ্লবের কল্যাণে লাভবান হয়েছেন। সফট ব্যাংক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা মাসায়োশি সনের মোট সম্পদমূল্য চলতি বছর তিনশো সত্তর কোটি ডলার বেড়েছে। চিপ কোম্পানি এ আর এম হোল্ডিংসের শেয়ার মূল্য বেড়ে প্রায় দ্বিগুণ হওয়ায় তার সম্পদমূল্য এতটা বেড়েছে।
এআরএম এর নব্বই ভাগ মালিকানা সফট ব্যাংকের হাতে। তবে এভাবে এআই ভিত্তিক কোম্পানিগুলোর শেয়ার মূল্য বৃদ্ধির কারণে এই ধারার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যাংক অব আমেরিকা কর্পোরেশনের কৌশলবিদ মাইকেল হার্টনেট চলতি মাসের শুরুতে বলেছেন, টেক স্টকের এই মূল্যবৃদ্ধির সঙ্গে ডট কম বাবলের মিল পাওয়া যাচ্ছে। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।